নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. গত পাঁচ বছর ধরে বাংলাদেশের ছাত্ররা, মানবাধিকার কর্মীরা, বিভিন্ন রাজনৈতিক দল, তারা দেওয়াল জুড়ে লিখেছিল মাইকেল চাকমা কোথায়। এই পাঁচ বছরে বাংলাদেশের মানুষ ধরে নিয়েছিলেন, মেনে নিয়েছিলেন যে মাইকেল চাকমাকে আর ফেরত পাওয়া যাবে না। কিন্তু ভূতের মতো মাইকেল চাকমা বেরিয়ে এলেন আয়না ঘর থেকে। কি এই আয়নাঘর? নাম শুনলে আপনাদের মনে হতে পারে এটা হয়তো কোনো স্টেশনারি দোকানের নাম বা কোনো প্রসাধনী দ্রব্যের দোকানের নাম বা কোনো আয়নার দোকানের নাম। না, এই আয়নাঘর হচ্ছে বাংলাদেশের আতঙ্ক, গুমঘর। এই আয়নাঘরকে পরিচালনা করে প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর বা ডিজিএফআই, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ। এই আয়নাঘরেই নাকি মানুষকে, বাংলাদেশের নাগরিকদেরকে, বিভিন্ন রাজনৈতিক মতের নাগরিকদেরকে তুলে নিয়ে গিয়ে আটকে রাখা হতো, তাদেরকে গুম করে দেওয়া হতো। শুধুমাত্র মাইকেল চাকমা নয়, এই মঙ্গলবারে মাইকেল চাকমার মতোই আরও দুইজন, আবদুল্লাহিল আমান আজমি, যিনি বাংলাদেশের প্রাক্তন ব্রিগেডিয়ার, যাকে শেখ হাসিনা বরখাস্ত করেছিল, তিনিও গুম হয়েছিলেন। এবং মীর আহমেদ বিন কাসেম, তিনি হচ্ছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, তিনিও গুম হয়ে গেছিলেন। দু হাজার ষোলো সালে এই দুজন গুম হয়েছিলেন। দীর্ঘ আট বছর পরে তারা মঙ্গলবারে চোখ বাঁধা অবস্থায় কেউ বা কারা তাদেরকে ছেড়ে দিয়ে যায় তাদের তাদের যেখানে বাসস্থান সেখানে। যেমন মাইকেল চাকমাকে ছেড়ে দেওয়া হয়েছে চট্টগ্রামে, আর এদের তাদের নিজেদের এলাকায় ঢাকার আশেপাশে তাদেরকে ছেড়ে দিয়ে যাওয়া হয়েছে। মানুষ ধরেই নিয়েছিল এরা আর ফিরবেন না, এরা মারা গেছে। সাংবাদিকরা বলছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা ওয়াকিবহল বাংলাদেশের সাংবাদিকরা, তারা বলছেন যে দু হাজার নয় সালে যখন মানুষের ভোটে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন, তখন কিন্তু এই গুমগুলো শুরু হয়নি। আসলে এই গুম ব্যাপক আকারে শুরু হয় দু হাজার তেরো সাল থেকে। তেরো সালের পর থেকে বিভিন্ন তথ্য এটা বলছে যে প্রায় সাড়ে ছশো মানুষ এই গুম ঘরে, আয়না ঘরে গুম হয়েছিলেন। তারা হঠাৎ বিভিন্ন জায়গা থেকে গুম হয়ে যান, তাদের বছরের পর বছর কেউ আর খুঁজে পায়নি। মানুষ ধরেই নিয়েছিল যে তারা মারা গেছে। কিন্তু এই ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এরপর এই আয়নাঘর থেকে অন্তত তিনজন তারা মুক্তি পেয়েছেন। এদের বিভিন্ন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, যেমন আবদুল্লাহিল আমান আজমি, তার পরিবারের বহু সদস্য যারা জামাত ইসলামীর সাথে যুক্ত। অন্যদিকে মাইকেল চাকমা, তিনি বামপন্থী, তিনি চট্টগ্রাম পাহাড়ে আদিবাসীদের নিয়ে সংগঠন করেন, তার সংগঠনের নাম ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। ফলত বিভিন্ন রাজনৈতিক বিরোধীদের, সে বামপন্থী হোক অতি দক্ষিণপন্থী হোক, তাদেরকে কোনো রকম জবাবদিহিতার মধ্যে না থেকে পুলিশ তুলে নিয়ে গেছে এবং তাদেরকে গুম করে দিয়েছে, তাদেরকে কোর্টেও প্রডিউস করা হয়নি। এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা এখন ফিরে এসছেন। তখন পরিবারের মানুষের কাছে, এলাকার মানুষের কাছে বা বাংলাদেশের মানুষের কাছে ভূতের ফিরে আসার মতো এবং অবাক করা একটা ঘটনা, যাদেরকে ধরে নেওয়া হয়েছিল এরা কোনোদিন ফিরবে না, তারা ফিরে এসছেন। বাংলাদেশ থেকে তো আপাতত এই তিনজন গুম হওয়া মানুষ ফেরত এলেন। প্রশ্নটা হচ্ছে, আমরা কি নাজিবকে ফিরে পাব? যে নাজিব জেএনইউর ছাত্র, হঠাৎ একদিন জেএনইউর হোস্টেল থেকে নিখোঁজ হয়ে যায় এবং তারপরে ছাত্ররা, ভারতের ছাত্ররা বিভিন্ন দেওয়ালে হোয়ার is Najib লিখেছে, কোথায় মাইকেল চাকমার মতো। আমরা কি সেই নাজিবকে ফিরে পাবো? কবে ফিরে পাবো? এটা হচ্ছে প্রশ্ন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। শুভরাত্রি।